গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs একটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. প্রয়োজনীয়তা আর প্রয়োজনীয়তা অনুযায়ী কর্তব্য, এই নিয়েই চলে সংসারের গাড়ি। তাই সকালবেলা মাটিতে পা ফেলেই শুরু হয়ে যায় সংসারের প্রয়োজনীয়তা অনুযায়ী তার কর্তব্য।
এতই যখন ভয় তাহলে বাইরে যেতে হবে কেন? হ্যাঁ, বাইরে যেতে হবে কেন তাহলে? ও খুঁজতে গেছে আওয়াজ।
সকাল সকাল ডোডোর একটু দুষ্টুমি তোমাদেরকে দেখালাম। আসলে একটা আওয়াজ দেখে ও মাঝে মাঝে ভয় পাচ্ছে আর এরকম ছটপট করে যাচ্ছে। যাকগে, সকালে আজকে অনেক কাজ। হুম, যখন এরকম এক গাদা কাজ মাথার উপরে চেপে যায় না, মনের মধ্যে কিন্তু একটা টেনশান হতেই থাকে। আমি সে প্রথমত সেগুলোকে কমানোর জন্য ফার্স্ট কী করি জানো তো, পাঁচ দশ মিনিট বসি, বসে কাজগুলোর গুরুত্ব অনুযায়ী একটা লিস্ট করি, কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। এতে কি হয় যে প্যানিকটা থাকে না ভেতরে, কাজগুলো সময় মতো হবে তো, সব কাজটা সময় মতো করতে পারবো তো, মানে এই প্যানিকটা হয় না, যে কনফিডেন্স এসে যায় যে হ্যাঁ হয়ে যাবে। আর নিজের ভেতরে এই কনফিডেন্সটা আমি সব সময় রাখি যে হ্যাঁ ঠিক সময় মতো হয়ে যাবে, হোক চাই না হোক, এটা আমার একদম হাই লেভেলের কনফিডেন্স থাকে, হ্যাঁ আমি কাজগুলো ঠিক সময় মতো করে নেবো। এই কনফিডেন্সটা যখন নিজের মধ্যে চলে আসবে না, যে কোনো কাজ দেখবে তুমি সময় মতো না পারলেও সময়ের আশেপাশে করে নিতে পারবে। আসলে কি হয়েছে, বিগত কয়েকটা দিন সংসারের দিকে একটু লক্ষ্য নজর কম ছিল আর কি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। সরস্বতী পুজোর টাইমটা মানে আমাদের যেহেতু সিজন ওয়াইজ কাজ থাকে তো ওই জন্য একটুখানি হয়, সিজনের সময় হলে তখন একটু চাপ বেশি পড়ে যায়। আর একার হাতে সব কিছু mentein করতে গেলে, মানে নিজের বিজনেসের কাজ, নিজের সংসারের কাজ, তখন তো একটু তালগোল হয়। তো ওটাকে ব্যালেন্স করবার জন্য নিজেকে একদিকটা একটু কমিয়ে দিতে হয়, একদিকটা বাড়িয়ে দিতে হয়। তো ওই কয়েকটা দিন সংসারের দিকে একটু লক্ষ্য নজর কম ছিল, সেই কারণেই আজকের কি কাজের ভিড়টা বেশি হয়ে গেছে।
পুজোর জিনিস আনতে গিয়ে আজকে যেহেতু মঙ্গলবার, সেই জন্য ভাবলাম অল্প কিছু বাজারও করে নিয়ে আসবো সরস্বতী পুজোর। তারপরে দোকানপত্রে যা ভিড় দেখতে পেলাম, আর রিস্ক নিলাম না, কারণ খাওয়া দাওয়া হয়নি, ঘরের পুজো হয়নি, পুজো পর্বগুলো আগে মিটিয়ে নিই, তারপরে বিকেলে ভাবা যাবে। আর এখন ঠাকুর ঘরটাকেও পরিষ্কার করতে হবে, পরিষ্কারই আছে তবুও একটুখানি গোছগাছ তো করতেই হবে।
আমাদের জানো তো সংসার তিন তিনটে থাকে, আমার তো তাই মনে হয়, এই যে ঠাকুর ঘর একটা সংসার, এর একটা আলাদাই জগৎ, আবার রান্নাঘর একটা সংসার, আবার গোটা ঘরটা একটা সংসার, আমার তো সেরকমই মনে হয়। আর আমি যখনই না কোথাও কোনো নোংরা দেখি ঠিক এরকম পাট পাট করে পরিষ্কার করতে থাকি, সেই কারণে কিন্তু আমার খুব একটা হেডেক হয় না। আজকে ঠাকুর ঘরে যেহেতু পুজোর বাজার ঢুকবে, তার আগে যে বলছিলাম যে পরিষ্কার করতে হবে, সেটা নিয়ে কিন্তু অত চাপ নেই, জাস্ট একটু অর্গানাইজ করতে হবে, ধুলো ঠুলো ঝুলঝাল এইসব নেই, জাস্ট একটু জিনিসপত্র অগোছালো আছে সেটাকে অর্গানাইজ করতে হবে, সেটা আর কতক্ষণ লাগবে। সেই জন্য দুপুরবেলার বাকি সমস্ত কাজকর্ম সেরে সন্ধেবেলা ছেলে আর আমি দুজনে বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে পুজোর বাজারটা করতে হবে না। আর এখানে ঠাকুর কিনতে এসে তো মাথা পাগল হয়ে যাচ্ছে, এক একজনের থেকে এক একজন সুন্দর, কাকে ছেড়ে কাকে নিই। তবে হ্যাঁ, আমার একদম ধবধবে সাদা সরস্বতী ঠাকুরই বেশি পছন্দ। তো ছেলে ওদিকে একটুখানি সিঙ্গারা আনতে গেছে, বাড়িতে আজকে মাস্টারও আসবে, তারপরে সবাই রয়েছি বাড়িতে। আমি বললাম একটু সিঙ্গারা নিয়ে নে, আর এই ফাঁকে আমি একটু ঠাকুরের টুকটাক দশকর্মার জিনিস সেটাও নিয়ে নিলাম। দেখো কোলে কিন্তু একজনকে নিয়ে নিয়েছি, সে আছে আমার কোলে, মানে ছোটোখাটো, আমার আমাদের খুব একটা বড় সড়ো করে হয় না, ছোটোখাটো ঘরোয়া। যবে থেকে মানে ছেলে হাত বড় ছেলে হাতে খড়ি দিয়েছে তবে থেকেই আমার বাড়িতে আমি নিজের মতো করে ছোটোখাটো করে পুজো করি আর কি। তো যাকে আমি মানে একদম কোলে করে নিয়ে আসতে পারবো এরকম সাইজেরই ঠাকুর সবসময় আমি সিলেক্ট করি, যাতে নিয়ে আসতে কমফোর্টেবল হয় আর কি। বাজারে আজকে এত ভিড় আর শ শ করে গাড়ি যাচ্ছে, চারিদিকে গাড়ি, মানে একটা উৎসব উৎসব ভাব, বাঙালির তো উৎসবের শেষ নেই। আর জানো তো বাজারে এতদিন ধরে আমি যে কুলগুলো দেখতাম, দেখলেই আমার লোভ লাগতো, কিন্তু সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, সে আমি এখন পড়াশোনা নাই বা করি, সেই যে একটা মনের মধ্যে রয়ে গেছে না, সেটা আর কিছুতেই যেন মন থেকে যায় না। যাই হোক, আজকে অনেকগুলো করে কুল নিয়ে এসেছি বাজারে। সত্যি কথা বলতে আজকে ফলের দাম, ফুলের দাম মানে আকাশ ছোঁয়া যাকে বলা যায়, হাত লাগানো যাচ্ছে না, বাজার একদম পুরো আগুন গরম।
এখন বাজে রাত্রি এগারোটা, আমি এসেছি এখন ঠাকুর ঘর পরিষ্কার করতে। পরিষ্কার বলতে ধুলো নেই, মানে ঝুলঠুল নেই, সেই সব নেই, জাস্ট যেখানটা ঠাকুর পুজো হবে সেই অগোছালো জিনিসপত্রগুলোকে একটুখানি গুছিয়ে জায়গাটা বের করতে। আর আমাকে হেল্প করার জন্য এখন রয়েছে বাবাই, মানে ওরা পাট পাট করে নিয়েছে। দাদা গেছিলো বাজার করতে আমার সাথে, আর তখন বাবাই পড়ছিল আর কি, টিচার এসছিলো। আর এখন ওই যে বাবাই ঠাকুর ঘরে কি ফ্যান ট্যানগুলো ছিল সেগুলোকে একটু সরিয়ে জায়গাটা তো বের করতে হচ্ছে। তো ও এখন জেগে আছে, ও আমার সাথে সাথে হেল্প করছে একটু একটু করে।
আরেকটা কি আমার মনে হয় জানো তো, আমরা করতে পারি বলেই যে করে নেবো ব্যাপারটা এরকম নয়, করতে পারলেও বাচ্চাদেরকে সবসময় সঙ্গে নিয়ে বা দায়িত্ব দিয়ে কাজ করানো উচিত। আমার তো এটা বিশেষত মনে হয়। হ্যাঁ, যেহেতু ওরা পারবে না সঠিকভাবে গুছিয়ে আনতে, ওই জন্য সঙ্গে থাকে। যেমন আমি বড় ছেলেকে নিয়ে গেছি, সঙ্গে আমি ছিলাম, বাজারের দায়িত্বটা ওকেই দিয়েছি। তো এইরকম আর কি। এখন এখন আমি ঘর ক্লিনের মেন আইডিয়াটা আমার, কোথায় কী রাখবো কী করবো, কিন্তু সঙ্গে আছে ছোটো ছেলে। তো এইরকম আমি সবসময় সঙ্গে ওদেরকে নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। আর এতে মনে হয় আমাদের বাচ্চাদের মধ্যে না কালচারের যে ঘাটতিটা সেটা আসে এবং রেসপন্সিবিলিটিটা বাড়ে, যে হ্যাঁ আমি আমাকে ওই কাজটা করতে হবে, বা আমি এটা দেখে এরকমভাবে এর থেকেও বেটার কিছু করতে পারি, বা আইডিয়াগুলো যে ওরা দেয় না, এটাই কিন্তু অনেক, যে ওদের মাথায় এই জিনিসগুলো খেলছে যে এটাকে এর থেকেও আরও বেটারভাবে এইভাবে করা যেতে পারে আর কি। আমার সাথে প্রতিবারই এরকমই হয়। আমার বাড়ির পাশে ঠাকুরমশাই তো ফার্স্ট পুজোটা আমার বাড়ি থেকেই শুরু করে আর কি। আর আমিও আপত্তি করি না, কারণ কি জানো তো, আমারও সুবিধা হয় যে হ্যাঁ কষ্ট হচ্ছে ঠিকই, সারা রাত জেগে কাজ করছি, কারণ ভোর চারটের সময় ঠাকুরমশাই আসবে।
এই মালাগুলোকে অনলাইনে সার্চ করেছিলাম, প্রায় আড়াইশো টাকার মতো পড়ছিল পাঁচ পিস। আজকে লোকাল মার্কেট থেকে তিরিশ টাকায় পেয়ে গেলাম পার পিস, তো অনেকটাই সস্তায় হলো কিন্তু জিনিসটা। আসলে জানো তো আমাদের না একটা খুব একটা বাজে হ্যাবিট হয়ে গেছে, আমরা না এই অনলাইন দেখেই আগে পছন্দ হলেই যে সুইচটা অন করে দিই, সেটা একটা খুব বাজে হ্যাবিট। আমি না এটা কন্ট্রোল করার চেষ্টা করেছি, আমার মধ্যেও খুব হয়ে যাচ্ছিলো বেশ, মানে ওই ঘরে বসে বসেই চলে আসে তো আর চাপ হয় না আর কি, ওই কারণে। এখন আমি একটু মার্কেটের সাথে ট্যালি করেই জিনিসপত্র কেনাকাটি করি, তাতে একটু আমার সাশ্রয়ই হচ্ছে আলটিমেটলি দেখা যাচ্ছে। কারণ ওই যা তা কিনে নিলাম, তারপরে ভালো লাগছে না আর ইউজ করলাম না, ঘর জমে যাচ্ছে, সেই জিনিসটাও হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে একটু টাকার সাশ্রয় হচ্ছে, কারণ অনেক সময় অনলাইনের থেকেও সস্তায় মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল থাকছে জিনিসটা।
আমারও বারোটা বেজে গেছে। সত্যি কথা বলতে কি, কাজের জন্য এখন আমার চোখে ঘুমও নেই, মাথার মধ্যে টেনশনটা রয়েছে যতক্ষণ না কমপ্লিট করতে পারি। মোটামুটি ঠাকুরের জায়গাটা গুছানো হয়ে গেছে, আর সব জিনিসগুলো জায়গা মতো রেখেছি অ্যারেঞ্জ করে। ফুল দশকর্মা এক জায়গায়, আর ঠাকুরের প্রসাদ তৈরি হবে সেটা এক জায়গায়, আর ফল পাকড় খই মুরগি সেটা এক জায়গায়, এরকম করে ভাগ করে রেখেছি যাতে সুবিধে হয়, মানে ঘাটাঘাটি করতে না হয়। এদিকে এই যে বাসনের স্তূপ বেরিয়েছে, এগুলোকে এখন জাস্ট জল বুলিয়েই ধোবো, কারণ আমার সব মেজে ঘষে রাখা বাসন, তো এখন মাঝামাঝির দরকার নেই, জাস্ট জল বুলিয়ে নেব, পরে পুজোর পর আবার ভালো করে মাজা। এখন জাস্ট একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুয়ে জল বুলিয়ে নেব।
কাজগুলোকে যদি পরপর একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় না, একা কাজ করাটাও কিন্তু অতটা কঠিন হয় না। হ্যাঁ, তার মধ্যে যদি আর ছোটোখাটো সহযোগিতা পাওয়া যায়, যেমন আমার ছেলেরা আজকে করেছে, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকের ব্লগটা এখানে এন্ড করি। পুজোটি দেখবার জন্য পরের ব্লগটায় চোখ রেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো ভালো।